আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি খুব সহজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এজন্য আমি প্যানের মধ্যে রসুন কুচি, শুকনো মরিচ 3-4টি ফালি করে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোকে ভেজে নিয়েছি। এগুলো যখন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দেব। ডিমটা দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে এটাকে আলাদাভাবে ভেজে নিতে হবে। খুব ভালো লাগে খেতে, একবার খেয়ে দেখবেন। এখন আমি এই সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমি গতকাল গরুর ভুঁড়ি রান্না করেছিলাম, এই ভুঁড়ি থেকে কিছুটা ভুঁড়ি বেঁচে গিয়েছিল। এই ভুঁড়িটা দিয়ে আমি সকালের নাস্তাটা তৈরি করে নেব। আজকে দেখতেছি সকালে বেশি তরকারি নেই, আবার অনেক কিছু ভর্তা করতে হবে, ডাল করতে হবে। ভাবতেছি গত রাতের কিছু ভাত আছে, এই সমস্ত কিছু দিয়ে একটা ফ্রাইড রাইস তৈরি করে নেই। সমস্ত ভুঁড়িগুলো দিয়ে এবং ডিম, মরিচ, পেঁয়াজ, রসুন একখানটে করে খুব ভালোভাবে এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি গত রাত্রে যে ভাত ছিল এই ভাতগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের সকালের নাস্তা। ভাতগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে দিয়েছি, যাতে করে কালারটা অনেক সুন্দর হয়। এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দেব। এই ঘিটা আমার নিজের হাতে তৈরি করা, চাইলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে দেখতে পারেন খুব সহজে কীভাবে ঘি তৈরি করতে হয়। এর মধ্যে একটু ঘি দেওয়ার কারণে কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। এবার নেড়েচেড়ে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। সকালে ধোয়া ওঠা এই গরম গরম ফ্রাইড রাইস খেতে কিন্তু অনেক ভালো লাগে। এটা কিন্তু একদম সাধারণ ফ্রাইড রাইস, আমি আর কি নাম দিলাম এটা ফ্রাইড রাইস। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার ছেলে তো খুব পছন্দ করেছে, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছে। আপনারা চাইলে এরকম বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।